কুমিল্লার ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন নিমসার বাজারে অবৈধভাবে সম্প্রসারিত সবজির বাজারের কারণে দীর্ঘ যানজটের পাশাপাশি সড়ক পারাপারে ভোগান্তি পোহাতে হয় পথচারীদের। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী নাসির উদ্দিন চৌধুরী। নাসির, দীর্ঘদিন ধরে এই যে অবৈধভাবে সম্প্রসারিত বাজার তৈরি হচ্ছে এবং বিভিন্ন সময় কিন্তু ভেঙেও ফেলা হচ্ছে, এর পিছনে আসলে কারা জড়িত আর এই যে জনভোগান্তি, কি বলছেন চলাচলকারীরা বা প্রশাসনই বা কোনো পদক্ষেপ নিয়েছে কিনা জানাবেন।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশের যে বারোটি স্পটে প্রতিদিনই যানজট সৃষ্টি হয়, তার মধ্যে নিমসার কাঁচা বাজার, যে সবজি বাজার আছে সেই সবজি বাজার অন্যতম। এখানে আমরা যেটি প্রতিদিন দেখি, এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে অবৈধভাবে সবজি বাজার বসে। সেখানে সেই সকাল থেকে একেবারে দুপুর পর্যন্ত, আবার বিকেল থেকে রাত পর্যন্ত দফায় দফায় যানজট সৃষ্টি হয়। যানজটের মূল কারণ এই পাইকারি বাজারের উপরে ক্রেতা বিক্রেতারা, অর্থাৎ পাইকারি ক্রেতা বিক্রেতারা তারা তাদের মালামাল উঠানামা করা, রাস্তার উপরে ট্রাক, বিভিন্ন যানবাহন দাঁড়িয়ে রেখে তারা মালামাল উঠানামা করা, মানে সব মিলিয়ে একেবারে অর্থাৎ সড়কের উপরেই তারা বাজার বসিয়ে তারা যানজট সৃষ্টি করে যানজট সৃষ্টি করে এবং এই যানজটের কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চলাচলকারী বিভিন্ন যানবাহন
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
দফায় দফায় আটকা পড়ে যানজটের সৃষ্টি হয়। আমি আমাদের ক্যামেরার মাধ্যমে দেখাতে চাই, এই এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, অর্থাৎ মহাসড়ক এটা বোঝাই যাচ্ছে না এটা কি হাট বাজার নাকি মহাসড়ক। এরপরে আমরা যেটি দেখি সেটি বাজারের ঠিক পাশেই একটি কলেজ রয়েছে, একটি হাই স্কুল রয়েছে, একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এই স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও এখানে প্রবেশে তারা তাদের বাধার সৃষ্টি হয়। এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আমাদের সাথে একটু আগে কথা বলেছেন, তারা বলেছেন যে এখানকার দূর দূরান্ত থেকে সবজি নিয়ে পরিবহনগুলো আসে, সেই পরিবহনের মাল ড্রাইভার এবং শ্রমিকেরা এখানে মলমূত্র ত্যাগ করে কলেজের আশেপাশে, পাশাপাশি এখানে তারা মানে তারা তারা এখানে বিশ্রাম করার কারণে তাদের লেখাপড়ার তাদের যেই শিক্ষা গ্রহণে সেই শিক্ষা গ্রহণে তাদের ব্যাঘাত ঘটে। অর্থাৎ সর্বোপরি বলা যায় যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এই নিমসার বাজারটি যেমনি ঢাকা চট্টগ্রামে চলাচলকারী যানবাহনের যানজট সৃষ্টি করে, তেমনি স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং স্থানীয় পথচারীদের চলাচলও বাধার সৃষ্টি করে। তো এইটি বারবার উচ্ছেদ করা হলেও আবার অদৃশ্য কারণে বাজারগুলো বসে। তো আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা বলেছে এটি স্থায়ী সমাধানের জন্য তারা ব্যবস্থা নেবেন। তো সাথে এই ছিল আমার কাছে কুমিল্লার নিমসার বাজারের যানজটের সৃষ্টির সর্বশেষ খবর।
ধন্যবাদ নাসির।